ভাবনা আমি দেখছিলাম যদি আপনার দেশে কেউ অতিরিক্ত দুশো ডলার মাসে আয় করে শুধু দুশো ডলার নিচে দেখুন এটা এমন একটা দেশ যেখানে গড় আয় দিনে তিন ডলারেরও কম মানে মাসে প্রায় নব্বই ডলার ভাবুন তো তারা যদি তার তিন গুণ আয় করে এমন এক সংস্কৃতিতে যেখানে কেউ ভালো করলে অন্যদেরও ভালো করতে সাহায্য করে তাহলে এই বিষয়টা হাইতির জুড়ে এক মাস দুই মাস এক বছর তিন বছর পাঁচ বছর ধরে কল্পনা করুন আপনি এখানে গত এক বছর বা তারও কম সময়ে যে বীজ বপন করেছেন তা থেকে আসলে কি হতে পারে তাই এটা সত্যি সত্যি শক্তিশালী উম জানেন তো এটা দুশো ডলার আমরা সব সময় আমাদের দৃষ্টিকোণ থেকে দেখি কিন্তু ওখানে দুশো ডলার মানে স্কুল ফি ইউনিফর্ম বই শিশুদের স্বাস্থ্য সেবা নিয়মিত মেডিকেল জরুরি প্রয়োজন ইউটিলিটি বিল বিদ্যুৎ ফোন সার্ভিস সবকিছু নেই তখন এই টাকাটা অনেক দূর পর্যন্ত যায় কিন্তু ভাবুন তো এই জিনিসটা বারবার বারবার বাড়তে থাকলে কি হতে পারে এবং এটাই ছিল অ্যাসের স্বপ্ন কারণ সে জানতো বিশাল প্রভাব ফেলতে খুব বেশি কিছু লাগে না আর যদি সবাই এতে যুক্ত হরে এবং আমরা হাইতির যথেষ্ট মানুষের সঙ্গে এই ব্যবসাটা ভাগাভাগি করি আর তুমি তোমার অংশটা করো যেটা তুমি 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 অবশ্যই করবে কারণ সেখানকার ব্যাপারটা বোঝো তাহলে একদিন তুমি বলবে হ্যাঁ আমার এখানে বা এখানে কিছু দরকার আর আমরা সবাই কারণ একসাথে আমরা বিভিন্ন দেশের জন্য বিশাল পরিমাণ কাজ করতে পারব তো আশ বলেন শুনুন যদি আমরা মানুষকে ঠিক যেমন তারা আছে সেভাবেই গ্রহণ করি আমরা সফল হব যদি আমরা মানুষের সমস্যাগুলো বুঝতে পারি তাদের দুঃখ কষ্ট বুঝতে পারি এবং সারা বিশ্ব জুড়ে তাদের সাহায্য করি এই কোম্পানি সফল হবে যদি আপনার কাছে বিশ্বের সেরা পণ্য থাকে কম দামে এআই ডিজিটাল তাহলে কোম্পানি সফল হবে যদি আপনি সবার আগে ঈশ্বরকে রাখেন এবং তাকে নেতৃত্ব দিতে দেন এই কোম্পানি সফল হবে জয় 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 মূলত আমি এটাই বলছি ফ্রান্স ঠিক এটাই বলেছে সে খুব উত্তেজিত সে দারুণ উদ্দীপ্ত সে এটা হাইতিতে নিয়ে যেতে পারবে তুমি তাকে বলতে শুনেছ সে সবাইকে সাহায্য করতে চায় কিন্তু অবশ্যই প্রথমে নিজের দেশকে গুরুত্ব দিতে চায় তুমিও ঠিক তাই প্রথমে নিজের পরিবারের যত্ন নাও স্পিকার এই কোম্পানি সম্পর্কে সঠিক ভাবে কথা বলে তার প্রাপ্য সম্মান দেওয়া হচ্ছে এই আমরা ন্যায্যতা চাই আমরা চাই উহ প্রতিটি মানুষকে সাহায্য করতে পারি একবার কল্পনা করো চলো সারা বিশ্ব থেকে দশ লাখ মানুষের সংখ্যা ধরি প্রতিটি দেশে যদি এই কোম্পানির কারণে মাত্র দুইজন অসাধারণ কিছু করে তাহলে ভাবতো এই পৃথিবীতে কি হতে পারে শোনো আমি বলছি এখন চারপাশে কত রকম পাগলাটে ঘটনা ঘটছে আর যখন চারপাশে পাগলাটে ঘটনা ঘটে তখন কি হয় তখন সমাধান দরকার হয় কারণ মানুষ নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে তারা ভয় পাচ্ছে তাদের যুদ্ধের ভয় আছে তাদের অনাহারের ভয় আছে আমরা চাই না কেউ অনাহারে থাকুক আমরা চাই না কেউ মারা যাক শুধু কিছু পাগল রাজনীতিবিদ কিছু সিদ্ধান্ত নীল বলে এই কোম্পানি সবার ব্যাপারে ভাবে ওপর আর আমি প্রতিদিন প্রার্থনা করি কারণ আমি তোমাদের সবাইকে দেখাতে চাই যে আমরা সত্যি তোমাদের ব্যাপারে ভাবি একটা বিষয়ে যা আমি কিছুদিন আগে এসের সঙ্গে আলোচনা করেছিলাম সেটা হলো ও প্রার্থনাগুলো খুব ভালোবাসে এই কোম্পানিটা আসলে সবার কাছে পৌঁছাতে চায় ঈশ্বরের ভালোবাসা আর সহায়তার বার্তা নিয়ে এটাই আসল কথা টাকা বাদ দিন টাকা বাদ দিয়ে শুধু বলুন সাহায্য করুন আমরা ব্যক্তিগতভাবে মানুষকে সাহায্য করছি তাই এটা আসলে নিরাময় আর সহায়তা এই দুই এইচ নিয়ে এটা ফ্রান্ট বেছে নিয়েছিল আমি মানুষকে সাহায্য করতে চাই আমি মানুষকে খাওয়াতে চাই আমি চাই না কেউ না খেয়ে থাকুক স্বাগতম পৃথিবীর সেরা কোম্পানিতে যারা আসলে এই ভুল ত্রুটি গুলো ঠিক করার জন্য কিছু করবে আমি এই কোম্পানিটাকে ভালোবাসি আমি অ্যাশ মুফারাকে ভালোবাসি আমি তোমাকে ভালোবাসি ফ্রান্স আমি তোমাকে ভালোবাসি মাটি এবং আমি শেষ কথা বলার সুযোগ দিতে চাই ফ্রান্সকে আমি তোমার নাম বলি ফ্রান্স ফ্রান্স আমি তোমাকে ডাকছি আমি তোমাকে ডাকছি এফম্যান ফ্রান্স শেষ কথা তোমার ভাই তুমি এই যাও হ্যাঁ ধন্যবাদ ক্রিস উহ আমি যা দিয়ে শেষ করতে চাই সেটা হলো তুমি জানো গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে সবচেয়ে দীর্ঘস্থায়ী দাঁড়িয়ে করতালির রেকর্ড হলো তিন ঘন্টা ষোলো মিনিট এবং এক সেকেন্ড তাই আমি মনে করি যখন এই কোম্পানি লাইভ হবে মিস্টার অ্যাস সেই রেকর্ড ভেঙে দেবেন কারণ আমরা সবাই দাঁড়িয়ে তাকে কোর্তালি দেব তুমি জানো এটা হবে আজীবন কোর্তালি যা কখনোই শেষ হবে না কারণ তিনি এত মানুষের জীবন বদলে দেবেন যখনই আমি কোর্তালি দিতে ক্লান্ত হয়ে পড়ি তখন অন্য কোনো দেশে বা পাশের বাড়ির কেউ বা অন্য কেউ কোর্তালি দিতে থাকবে যতক্ষণ না আমি আবার ফিরে এসে শুরু করি কারণ এই কোম্পানি আমাদের জন্য এটাই করছে আমাদের জীবন বদলে দিচ্ছে আর আমি সত্যিই উত্তেজিত আর খুব শিগগিরই এই ব্যবসা হাইতির মানুষের জীবন বদলে দেবে তুমি জানো আমি মুফারাকে যথেষ্ট ধন্যবাদ দিতে পারবো না আমি তার প্রতি চিরকাল কৃতজ্ঞ থাকবো প্রথমত এই ব্যবসা তৈরি করার জন্য আর দ্বিতীয়ত আমাকে এর অংশ হতে দেওয়ার জন্য বুঝতে পারছো আমি এবং এর অংশ হতে পেরেছি প্রাথমাটা সেদিন তিনি যখন সেই বার্তাটা ব্যাক অফিসে দিয়েছিলেন জয় জয় বিজয়ী আমি বলেছিলাম ভাই আমি তো আগেই বিজয়ী হয়েছি জানো আমি জানতাম আমি তো আগেই জিতেছি শুধু ব্যবসার অংশ হয়েই নয় আমি আগেই জিতেছি কারণ উনি আমাকে যে পরিবারটা দিয়েছেন সেটার জন্য বুঝতে পারছ দেখো আজ আমি ক্রিস ও মাতি সাথে কথা বলছি আর এত মানুষ আমাকে শুনছে যেখানে আগে আমার কোনো বন্ধু ছিল না যেন পুলিশ অফিসার হিসেবে সতর্ক থাকতে হয় কারণ কাউকে বিশ্বাস করা যায় না আমার তেমন বেশি বন্ধু ছিল না আমি তেমন বেশি মানুষকেও বিশ্বাস করতাম না কিন্তু এখন ভাই আমি সারা বিশ্বের এত মানুষকে বিশ্বাস করি আর একবার উহ উহো ফ্রামসিন এখানে মিয়ামিতে ছিল আমি ওকে দেখতে গিয়েছিলাম এটা কল্পনা করো আমরা কথা বলছিলাম আমরা একসাথে একটা ওয়েবিনার করেছিলাম আর এখন আমরা মুখোমুখি মানে আমি তো আমি একে সামনাসামনি দেখেছি মানে আর ভার্চুয়ালি নয় আর আমি আমি একে সামনাসামনি দেখেছি কি ধরনের এটা কেমন আনন্দ বলতো তুমি বুঝতে পারছো আমি কি বলতে চাই এটা হলো মানে আমি বোঝাতে পারবো না যেন ক্রিসকে দেখা মিনুকে দেখা ফ্রামসিনকে দেখা এই আনন্দটা এই ধরনের জিনিস এই কোম্পানি আমাকে দিয়েছে আর এই কারণেই যেন আমি এই কোম্পানির জন্য গর্বিত আমি এর অংশ হতে পেরে গর্বিত আমি মি আশমুফারেহকে চিনতে পেরে গর্বিত আমি সবাইকে চিনতে পেরে গর্বিত কারণ আমার জীবন প্রতিদিন আমি ঘুম থেকে উঠে খুশি থাকি প্রতিদিন ঘুম থেকে উঠে ভাবি ওহো আমাকে ক্রিস জনসনকে দেখতে হবে দেখতে হবে তারা কি নিয়ে কথা বলছে এটা এমন নয় যে টাকা তোমাকে সুখী করে না হ্যাঁ টাকা ভালো কিন্তু যখন তুমি জীবনে এমন কিছু খুঁজে পাও যেটার সঙ্গে তুমি জড়িয়ে থাকতে পারো সংযোগ স্থাপন করতে পারো এমন কিছু যা তোমাকে খুশি করে যা তোমাকে আনন্দ দেয় যা তোমাকে আশা দেয় জানো যে আগামীকাল তোমার জীবন আরো ভালো হবে আগামীকাল তুমি অন্যদের জন্য একটি উত্তরাধিকার রেখে যাবে আগামীকাল তুমি কারো জীবন বদলে দেবে মানে এটাই তো আসল বিজয় বুঝলে আমি একজন বিজয়ী এবং আমি এই দেশ এই কোম্পানির জন্য গর্বিত জানো যখন এই ব্যবসা হাফ ওয়াচ নিয়ে কথা বলে মানবতার পাশে দাঁড়ানোর কথা বলে তখনই আমি ভাবতে শুরু করি আমি হাইটিকে কতটা সাহায্য করতে পারবো বুঝলে যেমনটা বলেছি হয়তো আমি একেবারে এখনই একটা হাসপাতাল গড়ে তুলতে পারবো না কিন্তু একটা ক্লিনিক তো বানাতে পারি হয়তো আমি একটা স্কুল গড়ে তুলতে পারবো না কিন্তু কিছু বাচ্চাকে স্কুলে পাঠাতে পারি হয়তো আমি একটা রেস্টুরেন্ট খুলতে পারবো না কিন্তু অনেক মানুষকে খাওয়াতে পারি জানো হাইতিতে অনেক বুদ্ধিমান মেধাবী মানুষ আছে যাদের বড় বড় স্বপ্ন আছে কিন্তু তারা তাদের স্বপ্ন পূরণ করতে পারে না কেন কারণ তারা তারা খাবার জোগাড় করার জন্য লড়াই করছে যখন তুমি খাওয়ার জন্য পেট ভরানোর জন্য নিজেকে একটু সাহায্য করার জন্য লড়াই করো তখন তোমার কিছু তৈরি করার সময় থাকে না কিছু শেখারও সময় থাকে না কারণ তখন তুমি শুধু কিভাবে বেঁচে থাকার জন্য লড়াই করতে হয় তাহলে এই ব্যবসায় থাকাটা জানো কি এই ব্যবসায় থাকাটা আমাকে হাইতির মানুষদের সাহায্য করার সুযোগ দেয় আর আমি জানি এই ব্যবসায় অনেক হাইতিয়ান আছে জানো কিন্তু আমি চাই তারা যেন সামনে আসে জানো সামনে আসে যাতে এই ব্যবসা শুরু হলে আমরা একসাথে হজে আমাদের কমিউনিটিকে সাহায্য করতে পারি বুঝলে হাইতিয়ানরা এখানে আমেরিকায় আছে ইউরোপেও আছে তারা আছে জার্মানিতেও আছে আমরা সব জায়গায় আছি জানো কারণ কেন তারা সবাই চলে গেছে ভালো জীবনের খোঁজে